Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়িতে 5:30। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এসে রান্নাও বসিয়েছি। রান্না মানে টিফিন হচ্ছে, ছেলে স্কুলে যাবে, ছেলের জন্য। দেখো আলু মধ্যে ডিমটা ভেঙে দিতে গিয়ে ছোকলাটা পড়ে গেছে। কি করে পড়েছে জানো? এক হাতে ক্যামেরা আর এক হাতে ডিম ফাটাচ্ছি, কখনো সম্ভব হয়? কিন্তু কি করব, সব সময় না স্ট্যান্ডে লাগিয়ে কাজ করার মতো সময় থাকে না। তাড়াতাড়ি করে না করে দিলে ছেলেরও গাড়ি চলে আসবে। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের আবার একটা প্রবলেম আছে, সকালবেলা ঠিক যেই টাইমটাতে তিনি জিমে যায় সেই টাইমটাতে না যেতে পারলে 5 মিনিট লেট করলে আমাকে সারাদিন কথা শোনায়। তো সেই কারণের জন্য আমি ভাবলাম না তাড়াহুড়া করে করেও নি আর স্ট্যান্ডে লাগাবো না, ওর জন্যই ডিমের ছোকলাটা পড়েছে। যাই হোক, এদিকে ছেলের জন্য করছি কি বলো তো, ছেলের জন্য করছি হচ্ছে চাউমিন। ছেলে প্রায় 2-3 মাস হয়ে গেল চাউমিন টিফিন নিয়ে যায় না, কারণ সব বাচ্চারাই পছন্দ করে। আমরাও ছোটোবেলাতে চাউমিনটা খুবই পছন্দ করতাম টিফিনে নিয়ে যেতে, বাট কী জানি আমার ছেলে একদম পছন্দ করে না। তো আজকে অনেক বলে বললাম যে বাবা অল্প একটু করে দিই চাউমিন, তো বললো যে দাও তাহলে। তারপর আবার আমার ছেলের তরিজুত আছে, আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে তুমি যদি করে দাও খাবে না, তার মধ্যে একটু ডিম ঠিম দিয়ে তরিজুত করে করে দাও খাবে, কিন্তু খুব একটা পছন্দ করে না এখন। আগে কিন্তু খুব ভালো খেত, জানি না কেন কি হয়েছে, ওর পছন্দ করে না। আমার ছেলের জন্য না টিফিন করাটা আমাকে ভাবতে হয়। আমার ছেলে ভাত রুটি ছাড়া অন্য কোনো কিছু খাবারই সেইভাবে খেতে পছন্দ করে না, নাহলে অনেক রকম অনেক কিছুই করে দেওয়া যায়। ওটসের রুটি টাইপের, মানে যেরকম তোমার উত্তম পাম হয় সেরকমভাবেও ওটস দিয়ে করা যায়, কিন্তু ছেলে ওই সমস্ত কিচ্ছু খায় না, ওর নাকি ওগুলো খেলে বমি লাগে। তো যাই হোক, এখানে আমি চাউমিনটা ছেলে রেডি করে ছেলের ব্যাগে ঢুকাবো, ঢুকিয়ে দিয়ে তারপরে আমি ড্রেস টেস চেঞ্জ করে তারপরে যাব তোমার জিমে। তো এদিকে ছেলের টিফিন মোটামুটি রেডি হয়ে গেছে, এবার জাস্ট টিফিন গাড়িতে ঢুকিয়ে ছেলেকে দিয়ে দেওয়া। তো ছেলে সকালবেলাটাতে কিচ্ছু খেতে চায় না, প্রতিদিনই বলি যে এক দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে যা, সকালবেলায় খালি পেটে যেতে নেই, কখন সেই স্কুলে টিফিন টাইম হবে তখন খাবে। আগে তো বকে বকে খাওয়াতাম, এখন বড় হয়ে গেছে, এখন আর কথা একটুও শুনতে চায় না। তো এই চাউমিনটাই বললাম যে তাহলে চাউমিনটা করেছি, একটুখানি চাউমিন তোকে দিই প্লেটে করে, আর তেলে ভাজা তো সকালবেলাতে বাসি পেটে না খাওয়াটাই ঠিক, কিন্তু আমার ছেলে কিছুতেই খাবে না। তো এই করতে করতে ওর গাড়িও চলে এসেছে, আর আমার টিফিনও রেডি মোটামুটি হয়ে গেছে। তো টিফিনটা ওর ব্যাগে ঢুকাবো, ঢুকানোর পরে ও বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে আমিও তাড়াহুড়া করে রেডি হতে হবে, নাহলে তোমাদের দাদা ভাইয়ের আবার খেঁচানি শুনতে হবে। আর কিটি সোনা একাই বাড়িতে থাকবে, কারণ হচ্ছে কিটি সেনা এই টাইমটা একা থাকে, কিন্তু যখন আমি বাড়িতে আসি তখন ও খুব খুশি হয়ে যায় জানো। এদিকে চলো, ছেলের গাড়ি চলে এসেছে, ছেলে চললো স্কুল। আর ওদের স্কুলে শুক্রবার দিন পিটি ড্রেসটা পরে যায় ও, বাট আজকে ও বললো যে মা যখন ওয়াশিং মেশিনে কেচেছো আর আলাদা করে ওটাকে তুলে মেলতে হবে না, আমি পিটি ড্রেস পরে যাই, কিছু বলবে না, অনেকেই পরে আসে। তো ওর জন্য পিটির ড্রেস পরে গেল, কিন্তু কালকে ওদের পিটি। তো যাই হোক, এদিকে দেখো আমিও রেডি সেডি হয়ে গেছি, হয়ে এবার ঘরটাকে তালা মারবো, তালা মেরে তারপরে আমি জিমে যাব। তো জিমে যাওয়ার পর এখন গিয়ে আগে আমি ওয়ার্কআউট শুরু করি না, ফার্স্ট গিয়ে তোমাদেরকে একটুখানি ইমপ্রেস করার জন্য আমার কিছু ফটো ক্যাপশান দিয়ে সেগুলোকে বসে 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 করব আপলোড। তারপরে আমি জিম শুরু করি প্রায় এখান থেকে যাওয়ার আধ ঘন্টা পরে। তো তোমাদের দাদাভাই এসে নক করে যে তুমি লেট করছো, আমি কিন্তু পাক্কা 8টার সময় বেরিয়ে যাব। বললাম ঠিক আছে, আমার 1 ঘন্টা করলেই হবে, তুমি করো 2 ঘন্টা, তোমার ডবল পার্টস মারতে হয়। তো কি বলো তো, মোবাইলটা হাতে থাকলে না তখন মনে হয় কি দেখি কে কী কমেন্টস করলো একটু উত্তর দিয়ে দিই। এই জিনিসটার জন্য না মানে আমার লেট হয়ে যায়, ভিডিওটা ছাড়ার পরেও যদি শুরু করে দিই অসুবিধা হয় না। তো এই জন্য তোমাদের দাদাভাই বলে ফোনটাকে ঘরে রেখে যাবে, দেখবে সুন্দরভাবে তুমি জিম করতে পারছো। তো যাই হোক, চলে এসেছি। দেখো
সকাল সকাল দেখো কত ভিড়। অ্যাকচুয়ালি কী বলতো, গরমকালে সবাই একটু সকাল সকাল উঠে যায়, সেজন্য সবাই সকালে চলে আসে। কিন্তু যেই গরমটা চলে যাবে তখন ডিভাইডেড হয়ে যাবে, তখন সবাই বেশিরভাগ ক্ষেত্রে কেউ দুপুর দিক করে, দুপুর বলছি সরি, দুপুরবেলা তো খোলাই থাকে না, বিকাল দিক করে আসবে, রাত্রির দিক করে আসবে, কিন্তু ওই সকাল দিকটা গরমকালটাতে এরকমই ভিড় হয়।
তোমাদের দাদাভাই রানিংটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আমার হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের এটা হলেই হয়ে যাবে। আজকে আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই অনেকটা দেখিয়ে ফেলেছি, তাই শুধু জাস্ট দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আজকে লাঞ্চ কি করেছি, আজকে হচ্ছে এটা হচ্ছে তেলাপিয়া মাছ করেছি, লাইলন টিকা মাছ, সরি তেলাপিয়া না, বড়গুলো তো লাইলন টিকাই হয়। আর এটা আমার ফেভারিট ডিশ মাশরুম, আর এদিকে ভাত। চলো আজকের ব্লগটা এইটুকু, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট।